ইনি হলেন আমার বড় মাইমা। বড় মাইমার মোমবাতি জ্বালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার মা এসেছে, মা এখন মোমবাতি জ্বালছে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা।
এরপরে ওকে স্টেজে তোল ইমিডিয়েট বেসিসে।
আমার মায়ের কিন্তু এখনও মোমবাতি জ্বালা কমপ্লিট হয়নি। দেখো কতগুলো মোমবাতি জ্বেলেছে। ইনি হলেন আমার বোন, আমার একমাত্র বোন। বোন মোমবাতি জ্বালছে। হয়ে গেছে বোনের মোমবাতি জ্বালানো। আমাদের মনাইবাবু এখন মোমবাতি জ্বালছে।
শাক আছে, শাক আছে, হাড়ি ভাঙা আছে। হয়েছে, তাহলে লাগিয়ে লাগিয়ে চলে যাবে তাড়াতাড়ি, ধরে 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 যাবে, দৌড়ে যাবে, তুই লাগিয়ে চলে চলছে, হয়েছে, ওটা হয়েছে।
তোর মেজো পিসি হায়েস্ট আছে। এবার কিন্তু স্টেজে আমি উঠছি বন্ধুরা মোমবাতি জ্বালানোর জন্য। এখন প্রস্তুতি নিলাম, মোমবাতি জ্বালাচ্ছি। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। এবং কতগুলো মোমবাতি আমি জ্বালালাম তোমরা কিন্তু খেয়াল রেখো বন্ধুরা। যিনি ক্যামেরাটা ধরেছিল উনি ভুল করে ক্যামেরাটা ধরেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা। পুরো ভিডিওটা তোমরা দেখবে, নিশ্চয়ই মজা পাবে বন্ধুরা। মামার বাড়ি বাসন্তী পুজো বলে কথা, ভালো তো লাগবে অবশ্যই সবার। এবার কিন্তু বন্ধুরা আমাদের বৌদিমণি উঠেছে। বৌদিমণি কতগুলো মোমবাতি জ্বেলেছে তোমাদের দেখতেই হবে। দু চার পাঁচ পিস জ্বেলেছে। বৌদিমণি কলকাতারই মেয়ে, তারপরে একজন ডাক্তার, গ্রামে গিয়ে যে উনি মানিয়ে নিচ্ছে এটাই যথেষ্ট। সত্যি বৌদিমণি খুবই ভালো। একটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই বাসন্তী পুজোর জন্য। সমস্ত ভাই বোন মাসি মামারা সবাই একসঙ্গে দেখা হয়। ইনি হলো দাদা। বৌদিমণি নেমে যাওয়ার পর দাদা মোমবাতি জ্বাললো। আর ইনি হলো একজন মামা। এই মামাটার বাড়ি কলকাতায়। ইনি হলো মামার স্ত্রী একজন, ইনিও কলকাতারই মেয়ে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। নিশ্চয়ই তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এই পুজো মামার বাড়ি, বাড়িরই পুজো বন্ধুরা।
ইনি হলো আমার বোন, ছোটো মাসির ছোটো মেয়ে, ছোট্ট পুচকি বোন। একে একে মোমবাতি জ্বেলেই চলেছে। কতগুলো মোমবাতি বোন জ্বেলেছে তোমরাই দেখো বন্ধুরা, তোমরাই বিচার করো। যেটা আমরা কেউ পারলাম না, কিন্তু বোন সেটা করে দেখালো। আর উনি হলো আমার বড় মামা। বড় মামা এসে দেখছে ছোটো ভাগ্নি কতগুলো মোমবাতি জ্বেলেছে। মামারও খুব আনন্দ হয়েছে, কেন ছোটো ভাগ্নি বলে কথা, এতগুলো মোমবাতি জ্বেলেছে, তারপরে বোন ফার্স্ট হয়েছে। ইনি হলেন কলকাতার আর একজন মামিমা, ইনিও কিন্তু একে একে মোমবাতি জ্বেলেই যাচ্ছে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আমার মা এখন শাঁখ বাজাচ্ছে, কত সেকেন্ড মা শাঁখ বাজাচ্ছে তোমরাই বিচার করবে বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো। আবারও বলছি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। ইনি হলেন আমার বড় মাইমা, ইনি হলেন বৌদিমণি। চেষ্টা করছে, হবে বৌদি হবে, চেষ্টা করে যাও, চেষ্টার শেষ নেই বৌদি, চেষ্টা করেই যাও। এবার হয়েছে, এবার হয়েছে বৌদিমণি, খুব সুন্দর হয়েছে, অনেকক্ষণ বাজিয়েছো তুমি। দেখা যাক এবার কে আসে। ইনি হলেন আমার মায়ের মামিমা। আমাদের খুব সৌভাগ্য, আমরা দিদাকে দেখতে পাচ্ছি এখনও, মায়ের মামিমাকে। ইনি হলেন আমার বোন, আমার একমাত্র বোন। অনেকক্ষণ হয়ে গেছে, ঠিক আছে চলো দেখা যাক আবার কে আসে। দেখা যাক বন্ধুরা এবার স্টেজে কে ওঠে। এবার কিন্তু স্টেজে আমি উঠে পড়লাম বন্ধুরা, কেউ নেই বলে আমি উঠেই পড়লাম। প্রথমে ট্রাই করলাম, আমি কত সেকেন্ড বাজাচ্ছি তোমরা দেখে নাও বন্ধুরা। সেকেন্ড প্রাইজ কিন্তু আমি নিয়েছি বন্ধুরা। সে প্রাইজ যেমনই হোক না কেন, প্রাইজ প্রাইজই হয়, গিফট গিফটই হয় বন্ধুরা। হয়ে গেছে, অনেকক্ষণ বাজিয়েছি আমি, যাই হোক সেটা বড় কথা নয়। সবার ভালো লাগলো, আমার ভালো লাগলো। ইনি হলো আমার মামার ছোট ছেলে, আর যিনি মাইক্রোফোন ধরে রেখেছে মামার বড় ছেলে। এবার আমাদের দাদা শাঁখ বাজাচ্ছে। যেই বৌদিমণি শাঁখ বাজাতে চেষ্টা করেছিল, পেরেছে, তারই হাজব্যান্ড আমার দাদা। দাদা কিন্তু ফার্স্ট প্রাইজ নিয়েছে আর আমি সেকেন্ড প্রাইজ নিয়েছি। ইনি হলো আর একজন কলকাতার মামা। এই মামা চেষ্টা করেই যাচ্ছে, চেষ্টা করতেই থাকো। সাইডে একজন মামা বসে আছে, তারপরে আমার ভাই, তারপরে আমার দাদা বসে আছে, তারপরে এদিকে মামা। যাই হোক সেটা বড় কথা না বন্ধুরা। তোমরা যে এতক্ষণ আমার ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, এবং বাসন্তী পুজোর ভিডিও তোমাদের কেমন লাগছে বলো বন্ধুরা। আমি তো পরপর ভিডিও পোস্ট করছি তোমাদের জন্য।
একসঙ্গে পোস্ট করলাম না, একে একে ভাগ ভাগ করে আমি ভিডিও পোস্ট করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সৈবাল ন্যাচারাল ব্লগের পাশে থেকো বন্ধুরা।